নবম ও দশম শ্রেণী, অধ্যায় 9, 11তম ক্লাস। দেখো বন্ধুরা, আমি তোমাদের 9.1 এবং 9.2 দুটো প্রশ্নমালাই করিয়েছি, আর সৃজনশীল 9.1 এবং 9.2 থেকে মিলায় আসে, যে কারণের জন্য আমি অধ্যায় 9 লিখেছি, কোনো অনুশীলনের কথা লিখি নাই। দেখো বন্ধুরা, সিলেট বোর্ড 2019 সালে এটা আসছে। A is equal to cosec theta plus cot theta, B is equal to cosec theta minus cot theta এবং C is equal to sec theta plus 1 divided by sec theta minus 1। এখন দেখো বন্ধুরা, আমরা এই অঙ্কটা কিভাবে করব সেদিকে একটু খেয়াল করো। আমি তোমাদের সাথে শেয়ার করছি অঙ্কটা। দেখো ক প্রশ্নটা দেখো, বলছে sine theta is equal to 1/3 হলে ট্যান বি এর মান কত। তা আমরা এই অঙ্কটা দুইভাবে করতে পারি। Sine theta is equal tan theta is equal to sine theta by cos theta, আমরা কস থিটার মান বের করে করতে পারি। আরেকটা করতে পারি হলো এই কস থিটার মান বের করে ওইখান থেকে আবার সেকের মান বের করা, তারপরে sec square theta is equal to 1 plus tan square theta, ওইভাবে করলেও হবে, একটু বড় হবে, দরকার নেই আমার এটা। তাহলে sine square B plus cos square B is equal to 1, এটা আমরা জানি। তাহলে cos square B is equal to 1 minus sine square B। দেখো সাইন বি এর মানটা এখানে বসিয়ে দিছি, তাহলে 1 মাইনাস 1 বাই 9, লসাগু করেছি 9, 9 মাইনাস 1 8 বাই 9, অতএব cos B is equal to এইটটাকে দেখো এখানে আমরা কি করেছি সেটার দিকে খেয়াল করো। এইটটাকে আমরা 2 4 2 2 এই জোড়া থেকে একটা 2 নিছি, আর এই একটা 2 আছে তাকে রুট করে দিছি, যেহেতু কস স্কোয়ার বি আর এখানে কস বি, আর 9-এর বর্গমূল হলো 3, তাই আমরা লিখেছি। তারপরে দেখো বন্ধুরা এখানে আছে কি tan B is equal to sine B by cos B, বা tan B is equal to sine B এর মান হলো 1/3, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, আর কস বি এর মান আমরা বের করে নিছি। তাহলে দেখো এরপরে 1/3 আর এইটা উপরে উঠে গেল, এটা নিচে চলে আসলো। এটা আমরা ক্লাস 3-4-এ শিখে আসছি। দেখো 1 ভাগ 5 is equal to 5 ভাগ 20, যদি এরকম থাকে তাহলে 1 ভাগ 5 ইন্টু 20 ভাগ 5, এরকম তো আমরা শিখে আসছি, তাই না? এটাও ঠিক সেই একই পদ্ধতিতে আমরা এটা করলাম। তারপরে দেখো এই 3 আর 3 কেটে গেল, থাকলো হলো 1/2 √2। আমাদের ক প্রশ্নের উত্তর শেষ বন্ধুরা। এখন আমরা খ প্রশ্নে চলে যাব। দেখো খ প্রশ্নে কি বলছে আমাদের সেদিকে একটু খেয়াল করি। আমরা কোথায় যাব এখন, প্রশ্ন তো আমাদের এখানে লেখা নাই, তাহলে আমরা চলে যাব টেস্ট পেপারে। দেখো টেস্ট পেপারে কি বলছে, খতে দেখো টেস্ট পেপারে বলছে যে প্রমাণ করো যে A square is equal to AC, প্রমাণ করো যে যে A square is equal to A C, A square is equal to C বন্ধুরা, এ হবে না, A square is equal to C, এটা আমার প্রমাণ করতে বলছে। তাহলে দেখো তো বন্ধুরা, এখানে আমাদের দেওয়া আছে কি, দেখো দেওয়া আছে এ সমান cosec theta plus cot theta, C সমান sec theta plus 1 divided by sec theta minus 1। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডে কি আছে দেখো তো বন্ধুরা, লেফট হ্যান্ড সাইডে আছে এ। তাহলে আমরা কি করব, ওই এটাকে বর্গমূল করে ফেলবো। দেখো এখানে অতএব বাম পক্ষ, এখানে লিখি বাম পক্ষ কত, এ স্কোয়ার। তো দেখো বন্ধুরা, আমরা একটু এই পাশে সরে আসা লিখি, এর সমান কত, এই দেখো cosec theta plus cot theta তার হোল স্কোয়ার। তাহলে এখন আমরা এই জায়গাটা দুইটা জিনিস, একটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সেটা ভেঙে করতে পারি, আর আমার এখানে আসতে হবে এইটা। তাহলে আমি এখানে আরো একটা কাজ করতে পারি কি, সেটা হলো এই কোসেক থিটা এবং কট থিটাকে দেখো আমরা এভাবে লিখতে পারি কিনা। Cosec theta is equal to কত, 1 ভাগ sine theta, R cot theta is equal to cos theta ভাগ সাইন থিটা। আচ্ছা দেখো বন্ধুরা, এটা তো স্কোয়ার, ঠিক আছে, আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখো লসাগু হলো কত, সাইন থিটা, তাহলে 1 প্লাস কস থিটা, এই দেখো এরকম আসলো। এরপরে আমরা কি লিখতে পারি দেখো তো বন্ধুরা, এরপর আমরা লিখতে পারি 1 প্লাস কস থিটা তার হোল স্কোয়ার ডিভাইডেড ভাগ সাইন স্কোয়ার থিটা। আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা। এরপরে দেখো আমরা কি লিখতে পারি, এইখানে চলে আসি, তাহলে 1 প্লাস কস থিটা তার হোল স্কোয়ার লিখতে পারি, আর সাইন স্কোয়ার থিটা, এই জায়গাটা অবশ্য একটা বা না সমান চিহ্ন, আচ্ছা sine square theta is equal to 1 minus cos square theta. কেন এটা লিখতে পারলাম বুঝতে পারছো বন্ধুরা? আমরা জানি কি জানি, sine square theta plus cos square theta is equal to 1। তাই যদি হয় তাহলে sine square theta is equal to 1, আর এই কস স্কোয়ার থিটা ওই পাশে নিয়ে গেলাম। এরপরে দেখো এখানে কি আসে, 1 প্লাস কস থিটা তার হোল স্কোয়ার ডিভাইডেড ভাগ 1 plus cos theta into 1 minus cos theta। তো দেখো তো বন্ধুরা, এখানে 1 প্লাস কস থিটা তার হোল স্কোয়ার আছে, নিচে আছে 1 প্লাস কস থিটা। তাহলে আমরা এটা কেটে দিলে 1 plus cos theta divided ভাগ 1 মাইনাস কস থিটা, এটা আমরা পেতেই পারি। কিন্তু লক্ষ্য করো বন্ধুরা, আমার এখানে কি দেওয়া আছে, প্রমাণ করতে বলছে a square is equal to c, তো সি সমান হলো সেক থিটা, তার মানে কসের বিপরীত চলে যাব, ঠিক আছে? আচ্ছা, কসের বিপরীতটা তাহলে কি হবে দেখো বন্ধুরা, 1 প্লাস 1 ভাগ সেক থিটা, 1 ভাগ 1 মাইনাস সেক থিটা, এটা আমরা লিখতেই পারি, তাই না? আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা, আমরা এখানে চলে আসি, এই জায়গাটা, এখানে দেখো কি হয়, সমান চিহ্ন দিয়ে আমরা লসাগু করি। লসাগু হলো sec theta is equal to 1, এখানে হলো কত দেখো সেক থিটা প্লাস 1, আবার দেখো সমান চিহ্নটা আমাদের এই জায়গাটা হবে, আবার দেখো লসাগু হলো এখানে হলো সেক থিটা, তাহলে আমার আসছে কত সেক থিটা মাইনাস 1। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু হয়ে গেছে। তাহলে এই দেখো sec theta plus 1 divided by sec theta গুণ এই সেক থিটাটা কি হলো উপরে উঠে গেল, তাহলে sec theta divided by sec theta minus 1, এটা আর এটা কেটে গেল, তাহলে কি হলো sec theta plus 1 divided by sec theta minus 1 is equal to c। দেখো তো সি সমান এটা দেওয়া আছে, আর আমার এখানে প্রমাণ করতে বলছে a square is equal to c। অতএব আমরা কি প্রমাণ পেলাম, তাহলে এইটা সমান কত, ডান পক্ষ, ডান পক্ষ। অতএব আমাদের কি হলো দেখো তো, a square is equal to c প্রমাণিত। দেখো বন্ধুরা, আসলে ত্রিকোণমিতি বুঝতে হলে আমি আগেই তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করেছিলাম, ত্রিকোণমিতি বুঝতে হলে সূত্রগুলি ঠোঁটের উপরে থাকতে হবে। সূত্রগুলি তোমার পেটের ভিতরে থাকলে কি হবে, ওইটা টেনে টেনে বের করতে করতে ভুলে যাবা। তাহলে সূত্রগুলি থাকবে অন your lip, তাহলে দেখবা যা বলছে তাই সরাসরি চলে আসছে, তাই না? ঠোঁট থেকে বের করতে তার সময় লাগবে না। অতএব ত্রিকোণমিতির সূত্রগুলি খুব ভালো করে মনে রাখবে এবং ভালো করে মনে রাখবে। আর এইগুলি দেখবে, দেখার সময় তোমরা অবশ্যই পুরা ভিডিওটা দেখো, টেনে টেনে দেখো না, টানলে পরে তো তুমি বুঝতে পারবে না। Thank you বন্ধুরা। এরপরে দেখো আমরা গ প্রশ্নটাই চলে যাই। দেখো গতে কি বলছে সেদিকে একটু খেয়াল করি।
গ, আমাদের এখন কোথায় যেতে হবে? Go to test paper. Test পেপারে কি বলছে? A by B is equal to 2 plus root 3। A by B is equal to 2 plus root 3 divided by 2 minus root 3। তাহলে এখান থেকে আমাকে প্রমাণ করতে বলছে কি, এবং থিটার সূক্ষ্মকোণ, এবং থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। তারপরে কি বলছে? থিটা এর মান নির্ণয় করো, মান নির্ণয় করো। তাহলে দেখো বন্ধুরা, আমরা এখানে কি পাই? অতএব A by B is equal to 2 plus root 3 divided 2 minus root 3। দেখো বন্ধুরা, আমরা একটু এই পাশে সরে আসি। এ is equal to দেখো কি, cosec theta plus cot theta, R B is equal to দেখো cosec theta minus cot theta is equal to 2 plus root 3 divided by 2 minus root 3। এখন দেখো বন্ধুরা, আমরা যে কাজটা করব সেদিকে খেয়াল করে দেখো। আরেকটা মজার জিনিস খেয়াল করো, একই জিনিস দেওয়া আছে উপর নিচে, খালি প্লাস মাইনাস প্লাস মাইনাস, এরকম কোনো কিছু থাকলে সাধারণত যোজন বিয়োজন করতে হয়। তাহলে কি হবে, একটা কেটে যাবে আর একটা থাকবে, ওইখান থেকে আমরা থিটার মান বের করব। এখন দেখো আমরা আর যোজন বিয়োজনটা আমি তোমাদের একটু শিখিয়ে দিই। এটা তোমরা অনুশীলনী 11-তে যেয়ে পাবা। যোজন বিয়োজন হলো লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর, এই হলো যোজন বিয়োজন। তা আমি সেই যোজন বিয়োজনটা এখানে করব। এই দেখো cosec theta plus cot theta, এটুকু হলো লব যোগ হর, এই দেখো cosec theta minus cot theta, আচ্ছা ডিভাইডেড বাই এই দেখো cosec theta plus cot theta, এইটুকু হলো লব, এই দেখো বিয়োগ হর cosec theta minus cot theta. আর যোজন বিয়োজন একদিকে হয় না বন্ধুরা, দুই দিকে হয়। তাহলে দেখো 2 plus root three plus 2 minus root three divided ভাগ 2 প্লাস রুট থ্রি, মাইনাস আছে বলে এটা ব্র্যাকেট দিলাম, 2 মাইনাস রুট থ্রি। এখানে আমরা লিখব যোজন বিয়োজন করে। আচ্ছা, এখন দেখো বন্ধুরা, যেখানে যেখানে পারি ছোট করি। এই দেখো 2 কোসেক থিটা, নিচেরটা ছোট করতে একটু সমস্যা হচ্ছে, সেই কারণের জন্য আগে একটা লাইন লিখে নিই। Cot theta minus cosec theta plus cot theta is equal to, এই দেখো এইটা আর এইটা কেটে গেল, তাহলে উপরে থাকলো 4 আর নিচে থাকলো 2 plus root three minus 2 plus root three। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে কি হয়, এরপরে দেখো এই কোসেক থিটা আর এই কোসেক থিটা কেটে গেল, এই 2 আর এই 2 কেটে গেল, তাহলে 2 কোসেক থিটা ডিভাইডেড ভাগ 2 cot theta is equal to 4 divided by, এখানে দেখো রুট থ্রি, রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, এটাও অমূলদ সংখ্যা, এটা এবং একই অমূলদ সংখ্যা, যার জন্য রুট থ্রির আগে আছে 1, এই রুট থ্রির আগে আছে 1, তাহলে 1 আর 1 যোগ করলে কত হলো 2 রুট থ্রি। ঠিক আছে বন্ধুরা, এরপরে দেখো আমরা কি কাজ করব, এই দেখো এই 2 আর এই 2 চলে যাবে, এই 2 আর এখানে 4 কাটাকাটি হবে। তারপরে দেখো আমাদের কি হয়, আমরা এখানে মুছে দিই, এটুকু তো আমাদের দরকার হচ্ছে না, এটুকু আমরা মুছে দিই। তাহলে আমরা এখান থেকে এটুকুরও দরকার হচ্ছে না, দরকার হচ্ছে না। তাহলে আমাদের দেখো এখানে থাকতেছে কি, বা কোসেক থিটা ডিভাইডেড ভাগ cot theta is equal to 2 divided ভাগ রুট টু রুট থ্রি। ক্লিয়ার বুঝতে পারছো বন্ধুরা? এখন দেখো আমরা এখানে কি লিখতে পারি, cosec theta is equal to 1 ভাগ সাইন থিটা, আর দেখো cot theta is equal to cos theta ভাগ সাইন থিটা।
আচ্ছা, এরপরে এখানে এসে বা হচ্ছে সমানটা এখানে দেখো 2 ভাগ রুট থ্রি। এরপরে দেখো তো কি হয়, ওয়ান ভাগ সাইন থিটা গুণ এই সাইন থিটাটা উপরে উঠে যায়, ডিভাইডেড বাই কি কস থিটা আসে, is equal to 2 ভাগ রুট থ্রি। এই সাইন থিটা এই সাইন থিটা কেটে যায়, কেটে গেলে থাকে কি দেখো তো বন্ধুরা, থাকে হলো ওয়ান বাই কস থিটা বা one by cos theta is equal to 2 ভাগ রুট থ্রি। আমি কোনো সংক্ষিপ্ত করছি না, বা sec theta is equal to 2 ভাগ root three, one by cos theta, sec theta cos থিটার বিপরীত হলো ওয়ান বাই সেক থিটা। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আমরা এখানে লিখতে পারি sec theta is equal to 2 by root three। আচ্ছা, এখন দেখো তো আমরা কিভাবে এই সেক থিটা সমান সেক থিটার মান 2 বাই রুট থ্রি কত আছে সেটার দিকে একটু খেয়াল করো বন্ধুরা, সেটার দিকে খেয়াল করলেই তোমাদের হয়ে যাবে। তাহলে এইখানে দেখো তো বন্ধুরা আমরা কি লিখতে পারি, সেক থিটা, আচ্ছা cos 30 ডিগ্রির মান কত, রুট থ্রি বাই টু, আর তার বিপরীত হলো কত, সেক 30 ডিগ্রি। অতএব theta is equal to 30 degree. ঠিক আছে বন্ধুরা, এই মানটা আমি কোথা থেকে পেলাম? এই দেখো তোমাদের এই যে বই আছে, এই বইয়ের দেখো চার্টের ভিতরে লেখা আছে। ঠিক আছে বন্ধুরা, চার্টের ভিতরে লেখা আছে, কি লেখা আছে আমি তোমাদের পৃষ্ঠাটা দেখায় বলে দিচ্ছি। 9.2 এর এটা আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম, প্রথমেই শিখিয়েছিলাম। এই দেখো এখানে একটা চার্ট আছে, দেখো সেক 30 ডিগ্রির মান 2 বাই রুট থ্রি। এই দেখো 2 বাই রুট থ্রি, এই 2 বাই রুট থ্রির পরিবর্তে আমি সেক 30 ডিগ্রি লিখেছি। উভয় পক্ষ থেকে সেক সেক চলে গেল, অতএব theta is equal to 30 degree. আমাদের কি থিটার মান হলো? আবার এখানে দেখো প্রশ্ন বলছে থিটা সূক্ষ্মকোণ, তাহলে এখানে দেখো এখানে theta is equal to 30 degree is equal to কত? সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ। অতএব নির্ণয় সমাধান, অতএব আমার কি সমাধান করতে বলছে দেখো তো, হলে থিটার মান নির্ণয় করতে বলছে। অতএব নির্ণয় উত্তর theta is equal to 30 degree. তো thank you বন্ধুরা, আমরা জিনিসটা বুঝতে পারলাম কিনা এটা হলো আমাদের প্রথম কাজ। যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা অনুশীলন করব। অনুশীলন করলে দেখবা ওইটা আমাদের যতটুকু গ্যাপ আছে পুরা গ্যাপটুকু মাথার ভিতরে চলে আসবে। সবসময় একটা জিনিস খেয়াল করবে, প্র্যাকটিস ছাড়া তুমি কোনো কিছু পারবে না। Practice makes a man perfect, এই একটা কথা। আর একটা কথা হলো, তোমরা পরীক্ষার হলে বা যে কোনো প্র্যাকটিস করার সময় এইগুলি তো পারবো, হয়ে গেছে, দেখে যাই, দেখে যেয়ে যে অঙ্ক মেলে না। অঙ্ক মেলার একটা মাত্র পদ্ধতি, সেটা হলো প্র্যাকটিস করতে হবে। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।